প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs Krishi Tv র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা হয়তো বুঝেই গেছেন আমরা আপনাদের আবার সেই জনপ্রিয় অ্যাভোকাডো গাছের সন্ধান দিতে এসেছি। আপনারা অনেকে আমাকে কল দিয়ে জিজ্ঞেস করেছিলেন যে বর্তমানে অ্যাভোকাডো গাছে আবার সেই অ্যাভোকাডো ফলটি ধরেছে কিনা বা সেই গাছের চারাগুলো পাওয়া যাবে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু সেই অ্যাভোকাডো গাছ, যেটা কিন্তু লক্ষ লক্ষ মানুষ আপনারা কিন্তু সেই গাছটা দেখেছেন এবং সেই নারী উদ্যোক্তার গল্প শুনেছেন আপনারা, সে কিভাবে শুরু করেছিল, এই গাছটা কতদিন আগে লাগিয়েছে, বর্তমানে কেমন লাভ হচ্ছে তার, প্রতি বছর কত কেজি অ্যাভোকাডো পাচ্ছে এবং কয়টা চারা বিক্রি করে তিনি কেমন চলতেছে। দর্শক, আমার চারপাশে কিন্তু অসংখ্য অ্যাভোকাডোর চারা রয়েছে। আমি কিন্তু আপনাদের সন্ধান দেব। আপনারা যদি অ্যাভোকাডো গাছের চারা চান বাণিজ্যিকভাবে বা বাড়িতে লাগানোর জন্য শখের বসে, তাহলে কিন্তু আপনারা কল দিয়ে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। তারপর আমরা শুনবো এইবার গাছে কতগুলো অ্যাভোকাডো ফল এসেছে, তিনি এইবার কয় মণ ফল পাবেন, এখান থেকে লাভবান হতে পারবেন কিনা, বা আপনাদের জন্য কয় পিস চারা রেডি করেছেন। দর্শক, চলুন দেরি না করে শুরু করা যাক। আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ভিডিওতে। আমরা কিন্তু এর আগে আপনাকে নিয়ে প্রতিবেদন করেছি, আপনি নারী উদ্যোক্তা, আপনার নিজ বাড়িতে অ্যাভোকাডোর চাষ করে আপনি ব্যাপক সফলতা পেয়েছেন। তো আমরা আবার আসলাম, আপনার গাছে আবারও ফলন এসেছে, আপনি পর্যাপ্ত চারা উৎপাদন করেছেন, সেগুলো আপনি বাজারজাত করতে চাচ্ছেন বা অনেক নারী উদ্যোক্তা আছে বা অনেক শৌখিন লোক আছে তাদের হাতে দিতে চাচ্ছেন। তার একবার আপনার নামটা, পরিচয়টা একটু দিবেন এবং গাছ সম্পর্কে আমাদের আরেকটু ধারণা দিবেন, এবার কতগুলো ফল আসলো, কত মন হতে পারে এবং এটার দাম কেমন হতে পারে একটু বলবেন।
আমাকে হয়তো অনেকে চিনে ফেলেছেন। আমি নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলা জোনাল ইউনিয়নের পার্বণী গ্রামে বাস করি, নীলা রিবেরু। আপনারা আমাকে আগে দেখেছেন, অ্যাভোকাডো সম্বন্ধে আমি এই প্রতিবেদন দিয়েছিলাম। এবছর আমার গাছে আবার ফল এসেছে, আমি সামনে এটা বিক্রি করব। যদি আপনারা নিতে চান তাহলে আপনারা অর্ডার করবেন। গাছের চারাও আছে, আমি চারা বিক্রি করতেছি। সর্বোচ্চ দাম হচ্ছে সাতশো টাকা করে আমি বিক্রি করতেছি। এখন গত বছরের বীজ থেকে আমি একশো তিরিশটার মতো চারা উঠাইছিলাম, এখন প্রায় বিক্রি হয়ে গেছে।
পঞ্চাশ ষাটটা এখন আছে। যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন, অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এই চারাটা তাহলে কি এক বছর বয়সের?
না, এক বছর না, আট মাস সাত মাস এরকম চারার বয়স।
আচ্ছা, এই চারা রোপণের কি প্রাথমিক নিয়মটা কি? আপনি যখন গাছটা রোপণ করেছেন, মাটি পরিচর্যা বা যেই প্রাথমিক কাজগুলো থাকে সেটি একটু আমাদের বলবেন।
আমরা প্রথমে গোবর সার, যেটা জৈব সার, ওইটা যেই জায়গায় লাগাবো ওই জায়গায় গর্ত করে আমি গোবর সার দিয়ে রাখছি। ওইটা এক মাস দেড় মাস এরকম ওই জায়গায় রেখে তারপরে আমরা মাটিটা প্রস্তুত করে ওইখানে লাগাইতে পারবো। আর গাছের গোড়ায় যেন পানি জমে না থাকে, এমনি গাছ ভিজা থাকবে কিন্তু পানি জমে থাকা চলবে না।
আচ্ছা, কেউ যদি বাণিজ্যিকভাবে করতে চায়, তার জমি আছে, সে ওখানে বাগান করতে চায়, অনেকগুলো চারা নিবে, নিয়ে করবে, সেক্ষেত্রে কি একইভাবে মাটি প্রসেস করতে হবে?
হ্যাঁ, জায়গায় জায়গায় যে জায়গায় চারা রোপণ করবে ওই জায়গাটা ই করতে হবে, গোবর সার দিয়ে প্রস্তুত করতে হবে, তারপর ওই জায়গায় চারা লাগাতে হবে। একটা গাছ লাগাইতে গেলে, বাগান করতে গেলে দশ হাত বারো হাত এরকম দূরে দূরে চারা লাগাইতে হবে, কারণ এই গাছ অনেক বড় হয়, ডালপালা চারিদিকে ছড়ায়, তার জন্য দশ বারো হাত দূরে লাগাইলে ভালো হবে।
আচ্ছা, এটা তো অবশ্যই যেখানে পানি জমে ওরকম নিচু জমিতে লাগানো যাবে না, উঁচু জমিতে লাগাইতে হবে, তাই না?
না
তো কেউ যদি চারা নিতে চায় আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? ফোনে যোগাযোগ করলেই পাঠিয়ে দিতে পারবেন কুরিয়ারে, না সরাসরি এসে নিতে হবে?
না, আমি এখন কুরিয়ারেই পাঠাচ্ছি। আমার নাম্বার তো অনেকে জানেন, আমার যে নাম্বার দেওয়া আছে বাংলা লিঙ্কের, ওই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই আমাকে পাবেন আর কি, ওই চারা দিতে পারবো আমি কুরিয়ারে। আর কুরিয়ার খরচ সহ টাকা আমাকে আগে পাঠাইতে হবে, তারপর আমি পাঠাবো।
বন্ধুরা, এই যে এখানে যে দেখতেছেন অসংখ্য চারা কিন্তু অ্যাভোকাডোর এখানে কিন্তু তৈরি রয়েছে। আপনারা চাইলে এখান থেকে যোগাযোগ করে চারাগুলো নিয়ে কিন্তু আপনার জমিতে লাগিয়ে শখ পূরণ করতে পারেন বা বাড়িতে অ্যাভোকাডোর একটা গাছ রাখতে পারেন। পাশাপাশি যদি কেউ বাণিজ্যিকভাবে বাগান করতে চান, এই আন্টির কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা অসংখ্য চারা রয়েছে এখান থেকে কিন্তু চারা যে দাম বলেছেন বাকিটা আসলে আলোচনা সাপেক্ষ, আপনারা কথা বলে নিতে পারবেন। যদি অনেকগুলো একসাথে নেন হয়তো সেই ক্ষেত্রে কিছু ডিসকাউন্ট পেতেও পারেন। এই যে আন্টির হাতে যে চারাটা, এটার বয়স কতদিন? আট মাস।
এটা আট মাস বয়স, কিন্তু সব চারা তো এক সমান হয় না, কিছু চারা বড় হয় বেশি, আবার কিছু চারা ছোট, কিন্তু বয়স একই, একই মাসে আমি লাগাইছি বীজ একসঙ্গে, চারা ছোট বড় আছে এরকম।
আমরা এবার কথা বলবো দর্শক, যিনি এই গাছের চারাটা সংগ্রহ করেছিলেন এবং নিজ বাড়িতে আসলে এখানে রোপণ করেছিলেন এবং ব্যাপক সফলতাও পেয়েছেন। আমরা জানতে চাই তার কাছে তিনি কোথা থেকে এই উদ্যোগটা নিয়েছিলেন বা উদ্বুদ্ধ হয়েছিলেন যে তিনি বাড়িতে অ্যাভোকাডো গাছের চারা রোপণ করবেন। নমস্কার, ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ, আছি ভালো। আর এস টিভিকে ধন্যবাদ এবং দর্শকদেরকেও ধন্যবাদ। তো আমি প্রথমত জার্মান ক্লাবে আমার একটা কার্ড আছে, এখানে আমি চব্বিশ বছর সার্ভিস করি এবং ওখান থেকে মানে বিভিন্ন বিদেশিদের এই ফল খাওয়ায় অভিজ্ঞতা হয়।
তবে আমার এক ফ্রেন্ড আমেরিকান স্কুলের টিচারের ঘরে কাজ করতো, সেখান থেকে সে তার ম্যাডাম চারা উঠাইছে টবে। তো সেই চারা থেকে আমি একটা চারা সংগ্রহ করেছিলাম, এনে আমার ওয়াইফের হাতে দেওয়ার পরে আমার ওয়াইফ এই চারাটা রোপণ করলো। করার পরে চার পাঁচ বছর পরে গাছটা মোটামুটি ফল দেওয়া শুরু করলো। আর এই ফলের খাওয়ার নিয়ম হলো, আমরা বাবুর্চি কাজ করেছি, সেখানে বিভিন্ন ককটেল বা জোস তৈরি করে বা বিভিন্ন সালাদ স্টাইল করে খাওয়ানো যায়, তো সেই হিসাবে সুস্বাদু পাওয়া যায়। আর এমনি শুধু ফলটা খাওয়া যায় কিন্তু তেমন একটা টেস্ট পাওয়া যায় না, তবে খেতে প্রায় মাখনের মতন এবং মাখনের মতন ওই মিহিম। তো ফলটা দেখতেও সুন্দর এবং শারীরিকের জন্য খুবই উপকারিতা আছে এবং অনেক ভিটামিন সেই ফলের মধ্যে যুক্ত আছে, মিনারেল সহ। তো সাধারণত এই ফল যারা খায় সবসময় খেতে পারে, তাদের রোগ ব্যাধিও কম হয় এবং স্বাস্থ্যগতভাবে ভালো থাকে। তো ফলটার মধ্যে একটু ফ্যাট জাতীয় বেশি আছে, সেই দিকে একটু সচেতন থাকতে হবে খাওয়ার মধ্যে। হয়তো আপনি লিমিটেড করে যদি খান তাহলে আপনি সবসময় সুস্থ থাকার উপায় পাবেন এবং ঔষধ পানি কম খেতে হবে, আপনি রোগ ব্যাধি থেকে মুক্ত পাবেন। তো
আচ্ছা, এর আগে যে আমরা প্রতিবেদন তৈরি করেছিলাম সেখানে ব্যাপক বিতর্কিত হয়েছিলাম আমরা যে ফলটা খেতে তেমন সুস্বাদু না, কারণ আমরা জানি যে সুমিষ্ট বা রসালো ফলগুলো আমরা সবসময় খেয়ে থাকি, যেগুলো খেতে মুখে সুস্বাদ লাগে। তো আপনাদের এই ফলটা একদমই ব্যতিক্রম, যদিও এটা আপনাদের না, এটা ইন্টারন্যাশনাল ফল যেটা খুবই পুষ্টি সম্পন্ন, মানবদেহের জন্য অনেক উপকারী। কিন্তু এটা আমাদের বাঙালি যারা আছে, আমরা বাংলাদেশের, তারা এটাকে পছন্দ করে না, এর জন্যই এটা গুরুত্ব বুঝি না যেটা খেতে মিষ্টি না। এই ব্যাপারে আপনি কি বলবেন? আসলে কি খেতে মিষ্টি হলেই সেটা পুষ্টিকর হতে পারে, এটা পুষ্টিকর না, এরকম কিছু?
অ্যাকচুয়ালি যে কোনো খাবারের মধ্যে যেটা আমরা সুস্বাদু মনে করি সেই খাবারের মধ্যে অতিরিক্ত ফ্যাট জাতীয় আছে, কিন্তু সেখানে রোগ ব্যাধিও আপনার শরীরে অতিরিক্ত রোগ প্রয়োগ করবে। কিন্তু যে সমস্ত খাবার আপনি দেখা যায় রুচি হবে না, কিন্তু যদি খেতে পারেন সেটাই আপনার জন্য স্বাস্থ্য সমৃদ্ধ। সেই হিসাবে আমি বাবুর্চি হিসাবে সেই অভিজ্ঞতা আমার হয়েছে এবং বিভিন্ন বিদেশিরাও দেখেছি যে তারা বিভিন্ন সিজনে বিভিন্ন কিছু বাধ্যতামূলক খেতে হবে সেটাই তারা জানে এবং তারা সেইভাবে সমস্ত খাবার চেঞ্জ করে খেত যেন কোনো পুষ্টিগুণের যেন অভাব না হয়।
আচ্ছা, এবারে আমরা একটু ফলের আলোচনায় আসি। এই যে যে ফল দেখতেছি একই ডালে একই জায়গায় তিনটা অ্যাভোকাডো ফল রয়েছে, এটা বয়স কতদিন, কতদিন আগে এটা মানে গুটি ধরেছে?
এটার ফুল আসছে মোটামুটি ডিসেম্বরের দিকে, তো এখন মে মাস চলতেছে, তো ওই হিসাবে ফলের গুটি ধরছে গিয়ে জানুয়ারি থেকে ছোট ছোট গুটি ধরা শুরু হয়েছে, তো এখন এই পর্যন্ত হয়েছে। এটা সেপ্টেম্বরের মাসে গিয়ে এটা পাকা ধরবে এবং সেপ্টেম্বরের শেষে গিয়ে ফলও শেষ হয়ে যাবে। তো এই এক মাসের মধ্যে ফল পাক পেকে শেষ হয়।
বন্ধুরা, আপনারা দেখতেছেন সবগুলো ফল কিন্তু এক সাইজের না, এক একটা এক এক সাইজের। এখানে দেখুন মোটামুটি অনেক বড় হয়ে গেছে, এদিক দিয়ে অনেক বড় হয়ে গেছে। আর কিছু কিন্তু অনেক ছোট এখনো রয়েছে। আমরা যেগুলো আপনাদের দেখাচ্ছি আসলে এগুলো সেপ্টেম্বর বা অক্টোবর মাসে গিয়ে খাওয়ার জন্য উপযোগী হয়ে যাবে, পেকে যাবে। তো আপনারা যদি কেউ প্রি অর্ডার করতে চান যে আপনার জন্য ফলগুলো লাগবে, কারণ এটা কিন্তু খুবই রেয়ার একটা ফল, যেটা মানে ভিডিও তৈরি করার পরপরই শেষ হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আগে থেকে বুকিং দিয়ে রাখতে পারেন। আসলে আমাদের আজকের আয়োজন এটাই ছিল। আপনাদের অনেক ধন্যবাদ। আপনাদের যদি অ্যাভোকাডো প্রতি কোনো আগ্রহ থাকে বা কোনো চারা নেওয়ার জন্য কোনো প্রয়োজন থাকে বা চারা নিতে চান, অবশ্যই নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে নিজে দেখে শুনে এসে বুঝে নিয়ে যাবেন এবং অবশ্যই পরামর্শের জন্য হলেও কল দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান পল্লব কস্তাকে নিয়ে বিদায় নিচ্ছি। আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।